তুলতে তুলতে সবাই এখন পরিশ্রান্ত।
পরিশ্রান্ত না।
নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি Apon Family Vlog-এ। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে আমি চলে আসলাম শ্বশুর মশাইয়ের শশা খেতে। তো এখানে আমরা শশা তুলবো এবং সেগুলো কীভাবে বাজারে নেওয়া হয়, কি করা হয় সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমরা পুরো ভিডিওটি দেখবে এবং শেষ পর্যন্ত দেখবে। তো আমরা চলে যাচ্ছি আজকের ভিডিওর মূল পর্বে। তো বন্ধুরা, এটা পুরোটা হচ্ছে শশা ক্ষেত। এখানে প্রচুর পরিমাণ শশা আছে, এগুলো তুলে তুলে এখানে রেখেছে, আরও তুলতেছে সবাই মিলে। আপন অরণ্য এরা দুষ্টামি করতেছে। বিশাল শশা ক্ষেত, এখান থেকে প্রতি তোলাতে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মণ করে শশা হয়। তো আজকে কতগুলো হয় সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো এগুলো সব তুলে তুলে রেখেছে। এই পঙ্কজ বাবু শশার বস্তা নিয়ে দাঁড়িয়ে আছে। তো কি আপনার কি তোলার জন্য আসছেন না দেখার জন্য আসছেন বলেন? হ্যাঁ, শশা হাতের মধ্যে আছে, খেয়ে ফেলেন বাবু। পঙ্কজ বাবু, আপনি কি করতেছেন? হ্যাঁ, পাতলা গাছ হুম টানবো, অসুবিধা কি? আশ্চর্য ব্যাপার না, টানার জন্যই তো আসছি। আমার শশা তুলতে তুলতে অবস্থা খুব খারাপ, দম আসে আর যায়, দমে আসে আর যায়, মনে হয় যেন ব্যাটারি যেরকম চার্জ শেষে গেলে সিগন্যাল মারে, এরকম হয়েছে অবস্থাটা। এই দেখেন সবাই মানে শশা তুলতে তুলতে এখন অনেক পরিশ্রম হয়ে গেছে, বসে বসে রেস্ট নিতেছে। আর এই দেখেন পচা পোলাটা কি করে, এই যে এখানে কাজের নামে মানে ফাইজলামি করতে আসছে, বসে বসে দেখো জুতা পিটাপিটি করে। দেখেন অনেকগুলো শশা তুলছে, বুঝছেন? শশা তুলতে তুলতে খুব পরিশ্রম হয়ে গেছে, এখন মোবাইল টিপতেছে। দেখুন গাইস কিভাবে শশা তুলতেছে। হ্যাঁ, প্রচুর শশা খেতে
কষগুলো লাগলে কাপড়টা নষ্ট হয়ে যাবে।
সবাই মিলে শশা তুলতেছে। আজকে ঈদের দিন কোনো কাজের লোক পাওয়া যায়নি, তার জন্য আমরা নিজেরা নিজেরা বসে বসে শশা তুললাম। তুলতে তুলতে সবাই এখন পরিশ্রান্ত,
পরিশ্রান্ত না, ক্লান্ত।
সবাই এখন ক্লান্ত।
সঠিক উত্তরে টিক চিহ্ন পড়েছে।
তো এখন আমরা চলে যাব। সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্টস করবেন। আর দেখেন আপনিও শশা তুলতে বাকি নেই, আপনিও অনেক কষ্ট করতেছে। তা দাদু শশা খামারে শশা তুলতেছে, আর তোমাদের বদিভাই তো তুলবেই, তার বাবার খামার যেহেতু, সেহেতু তাকে তো অবশ্যই হেল্প করবেই। অনেক পরিশ্রম করছে, দেখেন ঘাম কিভাবে টেপে টেপে পড়তেছে, প্রচুর গরম। আর আমার অবস্থা তো না বললেই নয়, দেখুন একেবারে ঘামে খুব অবস্থা খারাপ হয়ে গেছে।
চশমা নিতে কই নেনি সাইজ দাদা।
এখন শশা তুলে তুলে এখানে রাখছে আপনার মা আপন। প্রচন্ড গরম। আন্টি জায়গা দেন,
এটা এটা।
আমি খাইছি শশা, একদম কচি খাইছি আমি। তো বন্ধুরা রাত হয়ে আসলো, আমরা এখন চলে যাব। শেষ। দেখো অনেক শশা। আহ কি কষ্ট, আহা। তো বন্ধুরা দেখতে দেখতে চলে এলাম ভিডিওটির শেষ প্রান্তে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।